আজ গইবে মোর লগে আর গরুর লগে কোস্তা কুস্তি। যাই হোক দেখমু যেতে কেডা, আসলে যেতে হইলে কিন্তু সাহসও লাগে, শক্তিও লাগে। যাই হোক, সাহসটাই কিন্তু সবচেয়ে বড় প্রয়োজন। গরুটা শিং ধরনের গরুটা কিন্তু খেপে গেছে। ধান বন্ধুরা, মধ্যে একটু গুতাগুতির ভাবভঙ্গি লইছে। যাই হোক, মুই কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত আছি, কারণ যে কোনো সময় এই গরু মোরে গুতা দিয়ে হুতো বাড়ি করে হালাইতে পারে। যাই হোক, মুই কিন্তু চেষ্টায় আছি মোরও যেন হুতো বাড়ি করতে না পারে। দেই আরেকটা গরুর পাশে দেখে, ওরে আল্লাহ খারাইছি কম, এই যদি গরুর পাশা দ্বারা যাই খারাইছি, যদি একটু আজ্ঞা দিয়ে হেলে কিন্তু মুই শেষ। কিন্তু এই কাইলে গরুটার দ্বারা যাইতে মোর সাহস হইতেছে না, কারণ যাই এই গরুটার পাশে আছে একটু ডোবান হান জানে পানি জমে রয়েছে। এখানে যদি মোর একটা গুতো দিয়ে হালাই দেখলে কিন্তু মুই একটা গরুর গোবর আর গুমূত্রের পানির মধ্যে মোর একটা সুবনি খাইয়া ওটা লাগবে। যাই হোক, মোর আর হইয়া লাগবে না, দরকার নাই, মুই আর সুবনি খেতে চাই না। এখন এই গরুর আটটার একটু ভালো মতো পর্যবেক্ষণ করে লই দেই গরুর আড়ে কি কি আছে এবং কি কি উঠছে। আজ আড়ের মধ্যে দেখা যায় যে শত শত গরু উঠছে, কিন্তু বন্ধুরা মুই আমাকে একটু গরু ঘুরে ঘুরে দেখতে চাইছিলাম, কিন্তু কেমনে দেখামু কন, এই পানি, এই ঝোলার পানি আর ঝোলার কাদার লাগিয়া। এই দেখেন বন্ধুরা, মুই আটতে আসি এক পাও দুই পাও হাঁটি হাঁটি পাও পাও কিছু সেনাবাহিনীর নাহান আরামে দাঁড়াইয়া হাইয়ার পর হাঁটি হাঁটি পাও পাও লেফট রাইট মাঝে টাইট হইয়া আটতে আসি, কিন্তু কাম হইবে কি? এই ধান গোবর গোবর ডাঙ্গাই ডঙ্গাইয়া পাও গুন্যে গুন্যে আড়া লাগতে আছে, ফেললে কি আমাকে দেহা মুঝাও পারতে আসি না। ওই ধান বন্ধুরা মানুষজন খাড়াই করে দেখতে আসি, কিন্তু কেউ যাইতে পারতে আসে না কোনো জায়গায়, কারণ যাইয়া এক্সের পানি আর গোবর আর কাদা, এই কাদার মধ্যে যদি কেউ পাসার খাইয়ে পড়ে হেলে কিন্তু আর দফরা শেষ। মোর তো বন্ধুরা কলজের মধ্যে দরফর করতে আছে, কোন সময় না জানি গোবরের মধ্যে পাসার খাইয়ে পড়ে গোবর টোবর খাইয়ে পরে উঠি। যাই হোক, আমি কিন্তু গোবর খাইতে চাই না, গোবরের মধ্যে পড়তেও চাই না, লাগাইতেও চাই না। যাই হোক, এখন আর মই বেশিক্ষণ পেশাল পড়বো না। আমাকে দ্বারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।